ফেনীর তিনটি উপজেলায় আপনার বন্যায় প্লাবিত হয়েছে। আর আমি এখন এই মুহূর্তে আছি হচ্ছে পরশুরাম উপজেলার মুহুরী এলাকায়, মানে মুহুরী নদীতে পশ্চিমাবাদ এলাকায় রয়েছি, পশ্চিমলকা এলাকায়। আর এখানে দেখতে পাচ্ছেন বাঁধ ভেঙে আমার এ পর্যন্ত পানি ছিল। এই মুহুরী যে নদী ছিল, এই নদীর বাঁধ ভেঙে এখানের যে এলাকা রয়েছে, এই এলাকা পুরোটা বন্যায় প্লাবিত হয়েছে। এখন পানি কতটা উন্নতি হয়েছে, মানে পানি নেমে গেছে আর কি, কিছুটা শুকেছে, মানে এই পর্যন্ত পানি ছিল। আর এখন আমরা মাছ ধরবো। আর এটা হচ্ছে আপনার এখানের ভাষায় বলা হয় হচ্ছে, আমরা সাধারণত যারা বলি কারেন্ট জাল বলে থাকি। কারেন্ট জালে মাছ ধরা হচ্ছে। যে কী কী মাছ পাই, যে পুঁটি মাছ দেখা যাচ্ছে, এই পুঁটি মাছ একটা দুইটা, বাবারে বাবা পুঁটি মাছ দেন, এই দুইটা বড় বড় বিশাল, দেখি বড় মাছ পাই কিনা, এই একটা রাখলাম। তো এইসব নদীতে বেশিরভাগ পুঁটি মাছ, বোয়াল মাছ বা নদীর যেসব মাছগুলো রয়েছে এই মাছগুলো পাওয়া যায়। তো আমরা কতগুলো মাছ পেয়েছি সেটা আপনাদের দেখাবো। এই জাল দেখে মাছ নামাচ্ছি, পুঁটি মাছ এটা, বাবার বাবা জালটা ছুটাতেও কষ্ট হয়, কিন্তু কারেন্ট জাল, যে মাছ এটাতে আটকাবে সে মাছ পরবর্তী তার বের হতে পারবে না। এই জালের এতটাই আপনার মাছ গেলে মানে বাঁচার কোনো ক্ষমতা নেই, ঠিক আছে, ছোট হোক বড় হোক। এই যে এখানে পুঁটি মাছ লাফাচ্ছে, এই যে দেখাই, এই দেখেন, দেখেন অনেক পুঁটি মাছ। যদি আমরা ক্যামেরায় ধারণ করে থাকি দেখাই, অনেক পুঁটি। আমার এখানে প্রায় একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা গণনা করে পারবো না, এখানে এতগুলো পুঁটি মাছ। আমি যদি এখান থেকে ছুটাই, এই যে মুহুরী নদী রয়েছে, এই মুহুরী নদীর বাঁধ ভেঙে এই চাষের জায়গায়, এই যে কৃষকদের যে জমি রয়েছে, কৃষকদের জমি এখানে আপনার এই পানি আটকে রয়েছে। আর এই পানি আটকেতে আর পানি যেতে পারতেছে না, মাছরও আটকে পড়ছে। যে মাছগুলো রয়েছে এই মাছগুলো আপনার আমরা উঠাচ্ছি আর কি। তো এই জাল থেকে বড় বড় আপনার পুঁটি মাছ, যেগুলো আপনার বিশেষ করে হচ্ছে বন্যা বর্ষাকাল এবং বর্ষাকালের পরে পাওয়া যায়। কতগুলো এই কারেন্ট জাল থেকে মাছ পেলাম দেখেন, ওই যে টাকি মাছ, একটা টাকি মাছও পাওয়া গেছে। কতগুলো মাছ পেলাম সেটা আপনাদের দেখাবো। ওই যে টাকি মাছ, হ্যাঁ, এগুলো পরে ছুটাবো। তো কতগুলো মাছ পেলাম সেটাই আজকে আপনাদের দেখাবো। এই মুহুরী নদীর বাঁধ ভাঙার বন্যায়, ফেনীর বন্যায় প্লাবিত আরেকটি উপজেলা, যেটা হচ্ছে পরশুরাম উপজেলা। মুহুরী নদীর বাঁধ ভাঙার এলাকায় কতগুলো মাছ পেলাম আপনাদের দেখাই। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখেন, আমি যদি দেখাই, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে যারা গুড়া মাছ, এই গুড়া মাছ খেতে চান, এই দেখেন, যারা গুড়া মাছ খেতে চান দেখেন লাফাচ্ছে এখনও। এখানে কয় টাকার মাছ হবে আপনার আনুমানিক মনে হয়? যেহেতু যে মাছগুলো ধরলাম কত টাকার হবে? 200 টাকা। তো দেখেন একেবারে যদি আপনার এগুলো পেঁয়াজ দিয়ে ভুনা করে চচ্চড়ি করে খাওয়া যায় তাহলে একেবারে মাশাআল্লাহ অনেক টেস্টি হবে, অনেক সুস্বাদু হবে। হরেক রকমের গুড়া মাছ, যেটা হচ্ছে মুহুরী নদীর বাঁধ ভাঙার কৃষকের জমি থেকে কারেন্ট জাল দিয়ে ধরলাম।